সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ঝড়ের বেগে ঝড়ের বেগে কেনা বেচা হচ্ছে বলদ গরু, ঝড়ের বেগে। জানি না আপনারা বিশ্বাস করবেন কি করবেন না, এত জোরে বলদ গরু কেনা বেচা হচ্ছে। দাম কেমন যাচ্ছে জানি না, কেবল এই মাত্র হাটে বসলাম, হাটে একটু বেলা ঘুরে গেছে হাটে ঢুকতে। সাহেব কি বলো, সামান্য একটু দেরি করে ফেলছি।
অবশ্যই একটু দেরি করে ফেলছি আমরা আজকে।
ও এর মধ্যে দেখি যে মাশাআল্লাহ বলদ গরু পরে কেনা বেচা শেষ, একেবারে কেনা বেচা নাই বলতেই চলে, এতটা বলদ গরু কেনা বেচা হয়েছে। তো এটা অবশ্যই আমাদের একটা প্রভাব আছে,
অবশ্যই বিগত হাটে দেখতাম কাস্টমার শূন্য, আজকে গরু শূন্য হয়ে গেছে,
কাস্টমার শূন্য, এতটা হ্যাঁ এত আমদানি ছিল কাস্টমার ছিল না, কিন্তু আজকে কাস্টমারে ভরপুর বলদ নাই, বলদ একেবারে কম বললে বলা যায়।
কাস্টমারে ভরপুর। বলদ নেই না হেলাল ভাই, বলদ আছে কিন্তু বলদ বিক্রি হয়ে গেছে অলরেডি।
আমরা ইনশাল্লাহ অলরেডি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে এগুলা।
দেখেন খামালে ভর্তি ভর্তি বলদ আছে। তো ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দাম দর জানাবো কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে দর্শক। এই যে
বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে আইডিয়া নেবো। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওগুলো করে আপনাদের জন্য উপকার একদিন হবে, কি বলতেছো?
ইনশাল্লাহ উপকার তো অবশ্যই একদিন হবে যদি সাবস্ক্রাইব করে রাখে,
আর উপকার করতে না পারলে ক্ষতি করবো না, গ্যারান্টি দিলাম আমি এটা ইনশাআল্লাহ।
এইটুকুই আমাদের প্রত্যাশা বা আমাদের চাওয়া আর কি। তো দর্শক আপনারা কিন্তু
তো এগুলো আমার সব বিক্রি হয়ে গেছে কি জানি না, তো এই দুটো দাম জানি সাহেব মাশাআল্লাহ।
এই যে শুরুতে চমৎকার সাইজে, হ্যাঁ
একটু পেট বড় আছে কিন্তু যেহেতু বলো। সালাম আলাইকুম, দাম কেমন চাচ্ছেন জোড়াটার?
আড়াই লাখ,
আড়াই লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে? দুই লাখ দুই। দুই লাখ দুই। কত হলে বেচা বিক্রি করা যাবে? পঁচিশ।
দুই লক্ষ দুই হাজার দাম দর করছে, দুই লক্ষ পঁচিশ হলে বেচা বিক্রি করবে।
দুই লক্ষ দুই লক্ষ দাম বলছে, দিচ্ছে না। দুই লক্ষ পঁচিশ হলে বেচা বিক্রি হবে মাশাআল্লাহ। টার্গেট নিলাম, আপনারা দাম দর করে নেবেন।
প্রচুর পরিমাণে বেচা বিক্রি।
আজকে বলদের বাজার বেশি আমি মনে করি, যেহেতু আমদানি বাপ রে বাপ, সামনে হাটে কি আমদানি ছিল, পাটি ছিল না সাহেব, আর আজকে আমদানি কম, পাটি ভরপুর, এত পাটি আসছে।
হ্যাঁ মোটামুটি বর্তমানে এখানে তিরিশ পড়ে আছে। আর আজকে পাটি ভরপুর, মানে কেনাকাটাও কিন্তু অনেক হয়েছে হেলাল ভাই, দেখেন প্রচুর পরিমাণে।
কিন্তু বাজার কি আমি জানি না, যেহেতু কেবল হাটে আসলাম, তো বাজারগুলো লিওন ভাই একটু কথা বলি। আজকে বলদের বাজার বেশি ভাই, লিগাল কথা বলবেন
বলো দুই হাটের থেকে সামান্য বেশি, ওটা বেশি নয় না, আমদানি কম, ওটা বেশি বলা যাবে না ভাই, আমদানি কম।
ভাই, এত বিক্রি হয়েছে তারপরেও দেখতে বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
আমি বেশি ভাই, আমার কাছে ছটা ছিল বেশি, আরো চারটা আছে।
আমি জানি, দেখছেন কি ব্যবসা। লিওন ভাই তাহলে চারটা আসুক, ভিডিও করবেন ইনশাল্লাহ। লিওন ভাই ভিডিও হবে, লিওন ভাই
ইনশাল্লাহ বিক্রি করে আবার বাড়ি থেকে নিয়ে আসতেছেন নাকি চাহিদা দেখে?
গাড়ি থেকে বলতে এলাম গাড়ির জাম ভাই, এই জন্য এখনো ঢোকেনি।
ও গাড়িতে
হয়
হ্যাঁ দর্শক আমরা দেরি না করি, লিওন ভাই পরে কথা বলবো, পরে লিওন ভাই ভিডিও পরে হবে।
অন the way আর কি। দর্শক নয়টা, ওকে ইনশাল্লাহ পরবর্তীতে আসবো আমরা। এই যে দেখেন
হাটের শিরা সাহেব, হাটের শিরা।
অসাধারণ দুটো, এটা কি বিক্রি হয়ে গেছে হেলাল ভাই?
হ্যাঁ এগুলো আমি একটু দাম জানি। এই যে ভাই ওখানে এত কথা বলেছে। হ্যাঁ ভাইয়া এটা বিক্রি হয়ে গেছে? ভাইয়া ভাইয়া বিক্রি হয়ে গেছে কত দে? চার লাখ।
জোড়া চার লাখ।
জোড়া চার লক্ষ। ভাইদের বাসা কোথায়?
দর্শক হাট সেরা কালেকশন,
বাসা কোথায়? সাপাহার।
সাপাহারের লোকজন বিক্রি করলো।
হ্যাঁ সাপাহারে সব মাল শেষ আজকে।
ওকে, গত কয়েক হাট দেখে দেখছি সাপাহারে প্রচুর পরিমাণে বলদ গরু আসতেছে। দর্শক আজকের হাটের সবচেয়ে বড় দুটা গরু চার লাখ।
চার লাখ টাকা, চার লাখ, চার লাখ টাকা বিক্রি হয়ে গেছে। এর চেয়ে বড় ছিল, বেচা বিক্রি হয়ে গেছে হয়তো বা, যেহেতু আমরা প্রথম ঢুকছি, জানি না তো সব তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এখন পর্যন্ত দেখা আমাদের শুরু থেকে,
ভিডিও করবো কোন তাহলে আজকে সাহেব?
ইনশাল্লাহ দেখাবো যেগুলো বিক্রি হয়েছে এরকমই দেখাবো দর্শককে।
আমি তোমাকে বললাম না ছেলে আমরা আগে ভিডিও করে রেখলা রে, না হেলাল ভাই ওদিকে যাই, ওদিকে যাই দর্শক ওদিকে যাবা যে আমরা এটা বলছে বলো তার নাই,
দর্শক এই যে, তবে আমরা তো বিগত হাটের তুলনা যদি করি অনেক কিন্তু আমদানি ছিল, সে জায়গা থেকে আজকে কিন্তু বেচা বিক্রিটা বেশি হয়েছে ভাই।
বেচা কিনে বেশি, আমদানি কম, অনেক এরকম আজকে তুলনামূলক দাম বেশি বলতে যায় যেটা বলুক, আজকের বাজার বেশি ভাই। কোনো দর্শক বলদ হজ করে কিনতে আসবেন না, অবশ্যই ফোন দিয়ে ইউটিউবারের সঙ্গে যোগাযোগ করে আসবেন।
অনেক বেশি।
দর্শক সব ইউটিউবার না, ভালো ইউটিউবারের সঙ্গে কথা বলবেন যে ভাই যাবো কি যাবো না, কেমন দাম বাজারগুলো শুনবেন। আজকের বাজার অবশ্যই আজকের বাজার তিরিশ এক্সেস,
আবার অরিজিনাল ব্যবসায়িকের থেকে যোগাযোগ করে আসতে পারবে। তিরিশের আমার যতদূর মনে হচ্ছে তিরিশ মন এরকমই কিনা পড়তেছে।
হ্যাঁ যেটা আজকের বাজার।
এই জোড়া একটা
সালাম আলাইকুম। আর কেমন দাম চাচ্ছেন জোড়াটার? দুই লক্ষ ষাট। কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
দাম দর করছে কেউ?
নব্বই,
এক
যা যেরকম দাম বলছে। তো তার টার্গেট কেমন আছে একটু বলতে হবে যে কত যে বিক্রি হতে পারে আজকের বাজার টার্গেট? তিনশো প্লাস হতে হবে।
দুই লাখ নব্বই পর্যন্ত দাম দর করতেছে, আর তিন লাখ অলরেডি পার হতে হবে।
হ্যাঁ দুই লাখ নব্বই বলছে, জোড়া দিচ্ছে না।
তাহলে এখানে বোঝা যাচ্ছে যে বলদের দাম কেমন আছে।
বলদের দাম তাহলে ভাবতে হবে, তাহলে দাম দর বাড়ে গেছে।
আর এই কাস্টমার পাচ্ছিল না, এই কাস্টমার পাওয়ার পর দাম দর বাড়া গেছে।
দর্শক ভিডিও করছি মানে দাম দর বাড়ছে, তিরিশ হাজার প্লাস হয়ে যাবে এই বলটা, তিরিশ হাজার প্লাস হয়ে যাবে।
হ্যাঁ, আমরা যেটা বিগত ভিডিওগুলোতে বলতেছিলাম যে কাস্টমার শূন্য, কাস্টমার শূন্য, এখন দেখতেছি ভাই ভরপুর কাস্টমার, গরু শূন্য হয়ে গেছে।
কিন্তু এখন ভরপুর কাস্টমার,
আর বেশি কাস্টমার মানে প্রতিযোগিতা করে কিনতেছে, আর বিক্রেতাও একটা ইনশাল্লাহ বেশি হবে
গরু শূন্য হয়ে গেছে। তবে মঙ্গলবারে আমদানি মনে হয় বেশি হবে আমার বিশ্বাস। আজকে যেহেতু পার্টি বেশি আসছে, মঙ্গলবারে কোনো পার্টি আসলে লাভ হবে, আমি আর আমার বিশ্বাস।
ইনশাল্লাহ, সামনে মঙ্গলবারে লাভ করতে পারবে আর কি
আমি ভিডিও করি, আমি জানি এই ব্যাপারে। তো দুই ভাই কথাবার্তা বলে ভালো লাগছে, একটা সাজেশন পাচ্ছি।
ইনশাল্লাহ। আর এই যে এখানে আরো একটা জোড়া ভাই,
হ্যাঁ সালাম আলাইকুম। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাচ্ছি তিন লাখ ভাই,
তিন লাখ চাওয়া দামি,
কাস্টমারে কেমন দিচ্ছে দাম?
দাম দিচ্ছে আড়াইশো পঁয়ষট্টি ষাট।
দুই লক্ষ পঁয়ষট্টি হাইস্ট
দর্শক তিন লক্ষ দাম চাচ্ছে, আড়াই লক্ষ, দুই লক্ষ পঁয়ষট্টি হাইস্ট দাম দিচ্ছে।
দাম চাওয়া ছিল তিন লাখ মোটামুটি,
টার্গেট কেমন আসছে? টার্গেট একটু টার্গেট বলেন।
ওর জন্য যা বলবে মাঝে মাঝে বিক্রি করবো।
বুঝতে পারছি। ও চাচা বলছে পেঁচাল, আজকে চাচা পেঁচাল বলার জন্য হাটের মাল শেষ,
মাঝামাঝিতে বিক্রি হবে।
আমরা আনছি,
চ্যাটের গপ্প দেওয়া লাগবে না তোমার লাগা। হ্যাঁ ওই জন্য তো ব্যাগ বিঘা পারছেন, এই পেঁচাল পারছে বিঘা পারছেন।
চাচা এই যে অবস্থা,
তাছাড়া ওই চ্যাট মুখে দেওয়া থাকা লাগলে হলে। আজকে দশটা পার্টি আছে, মানে এর জন্য আছে দশটা পার্টি।
এই এই হাটে কাস্টমার শূন্য ছিল, মানে গত হাটে গত হাটে কিন্তু কাস্টমার শূন্য ছিল এবং ভিডিও দেওয়ার পরে কিন্তু কাস্টমারে ভরপুর হয়ে গেছে।
তোমার তুমি তোমার লাগা আবার লোকের জন্য পার্টি আসে না, হাটত আসলো না কোনোদিন, বলদ লে বাড়িতে থাকা লাগবে, তাই না বাজান? আমরা একটা তথ্য দিচ্ছি, লোকজন জানুক। উনি বল কথা বলে লাভ কি?
আর অলরেডি এই যে কিছু কিছু মানে মূর্খ লোকজন থাকে, কিছু বলার থাকে না ভাই।
হ্যাঁ মেজাজ গরম হয়ে গেছে আমার। আমরা তো ভালো চাচ্ছি, ওদের ভিডিও করছে, লোকজন জানিচ্ছে যে বাজার দর কেমন যাচ্ছে। আজকে পার্টি বেশি নামছে, সব মাল বিক্রি হয়ে গেছে, ওদের তো ভালো হয়েছে, ভালো তো আমাদের নয়। এটা সিঙ্গেল একটা আছে বাবজান কাছে, সিঙ্গেলের দাম জানি
হ্যাঁ, এখানে তো আমাদের কথা হলো যে বিক্রি করবে তারা ভালো, যারা কিনতে আসবে তারা ইনফরমেশন পাবে।
জি অবশ্যই। ওই যে ওই দুটো হয়ে গেছে মনে হয়,
অলরেডি আমরা একটু দেখে আসি, দুই দুই চারটা মনে হয়ে গেছে অলরেডি।
চারটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
এই যে চারটা বাচ্চা বিক্রি সম্মত হয়ে গেছে
কি হবে? দর্শক এবার আগুন মহাজন দাম জানবেন।
অলরেডি, দুইটা দুইটা করে চারটা সম্মত থাবা পড়ে যাবে, দেখাশোনা চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জয়পুরহাট নতুন হাট থেকে। আর যেটা বলতেছিলাম যে এই যে যেখানে কাস্টমার ছিল না, এত পেঁচাল পেরে ভিডিও করার পরে যখন পরবর্তী দুই হাট পরে আবার কাস্টমার আসা শুরু হয়েছে, তখনই কিন্তু ওনাদের আসল চেহারাটা আবার বের হয়ে যাচ্ছে, মানে আবারও সেই চিল্লাচিল্লি আগের পর্যায়ে যাচ্ছে। তো আমাদের তো এখানে কোনো এ নাই, আমরা শুধুমাত্র কাস্টমারের আমাদের দর্শকের উদ্দেশ্যে ভিডিওগুলো করে থাকি এবং যারা বিক্রি করতেছে তাদের উপকারের জন্য ভিডিওগুলো করে থাকি।
করেও সারি দাম জানবো, কত দাম করতেছে, কত যাচ্ছে আসল মহাজন এটা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমি কথা বলে লেখা কথা পাওয়া
এই যে
টানাটানি হচ্ছে, লিগাল কথা বলবেন, কতর মধ্যে
জি জি।
দুই জোড়া
আটকে আছে?
এখন বর্তমানে এখন বিশ হাজারের মধ্যে আটকে আছে।
বিশ হাজার।
বিশ হাজার
জি।
আপনারা চাচ্ছেন চারটা মিলে,
পার জোড়াতে নাকি চারটা মিলে?
চারটে মেলে বিশ হাজার আটকে আছে।
চারটা মিলে বিশ হাজার
জি, চারটা মেলে
তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে।
তাহলে কত?
দশ বলছে, পাঁচশো দশ।
পাঁচশো দশ চারটায়,
চারটে
জি বলছে।
আর আপনি পাঁচশো তিরিশ নেবেন।
জি।
এই যে দর্শক অল্প একটু পার গরুতে মাত্র পাঁচ হাজার।
তাহলে হয়ে গেছে। দর্শক লিগাল কথা বলবে, মহাজন মুখটা দেখবেন, একটু লিগাল কথা বলবে।
লিগালি কথা বলেছি।
অবশ্যই আমি জানি প্রত্যেকটা ভিডিওতে লিগাল কথা থাকে আপনার, সত্যি কথা বলবো আমার ভিডিওতে অল টাইম বলে।
জি হ্যাঁ, না ঠিকই আছে, আমি লিগাল কথা ছাড়া বলি না।
তবে এগুলো ওজন কেমন আসতে পারে জোড়া কি?
ওজন ধরেন যে আপনার নয় মন সাড়ে আট মন হবে একাটা, চার সাড়ে চার মন
নয় মণ সাড়ে আট মণ। হ্যাঁ নয় মণ
এক জোড়া, এক জোড়া, এক জোড়াতে
করে।
হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি,
মোটামুটি আঠারো উনিশ মিনিট
তো হয়ে যাক, হয়ে যাক, চলেন আমরা বেশি জ্বালাই।
হবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, বিক্রি হয়ে গেছে।
ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি, বেশ।
কাস্টমার আছে, প্রত্যেকটা বিক্রেতাই খুশি দর্শক বেচা বিক্রি করে।
ধামাকা অফার কেনা বেচা হচ্ছে
আমাদের যারা অরিজিনালি যারা বোঝে এই বিষয়গুলো তারা কিন্তু যথেষ্ট খুশি, আর যারা বোঝে না কিছুই বোঝে তারা একটু চিল্লাচিল্লি করতেছে।
অবশ্যই, বোঝে না তার চিল্লাচিল্লি বেশি করে।
ভাইরা কিন্তু বোঝে যে ভিডিও করার পরে কাস্টমার অলরেডি আসতেছে।
হ্যাঁ মাত্র একটা ফোন দিয়েছিল, মাশাআল্লাহ দিবে ইনশাল্লাহ। আপনি সব বিক্রি করছেন খুশি। হ্যাঁ তো এই যে এই জোড়ার দাম কত চাচ্ছেন? হ্যাঁ দুশো পঁচাত্তর। বেচা কিনা দাম বলেন, কত বিক্রি? আপনার মহাজন তাহলে এত দাম চান, তাহলে ষাট হলে বিক্রি হবে।
দুই লাখ পঁচাত্তর চাওয়া নাকি ষাট হলে বিক্রি করবে।
হ্যাঁ লিগাল কথা বলবেন।
এই অরিজিনালি যেগুলা বেচা বিক্রির দাম ধরা আর কি, একেবারে ভাইদের বাড়ি সাপাহার না সাপাহার, এই
হ্যাঁ দুই লক্ষ ষাট হলে তবে সাপাহার ভাই, হ্যাঁ দুই লক্ষ বিশ তিরিশের মধ্যে কি হতে পারে? না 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 হবে না, আড়াইশো দাম বলছে। আড়াই লক্ষ বলছে।
আড়াইশো অলরেডি বলছে অলরেডি কাস্টমার।
আরে বাবা রে, তাও দেওয়ার পারতেছে না।
আজকে যেটা বলতেছিলাম একটু চারের দিকে আছে, একবারেই আগের তুলনায় না, একটু চারের দিকে আছে।
অবশ্যই বাজার চার আসছে, পাটি বেশি নামছে, বাজার তো চার হতে হবে, প্রত্যেকদিন লস হবে।
তো দর্শক যারা দেখতেছেন তাদেরকে আজকে মতো
আমরা সিঙ্গেলটা একটু দাম জানি, দাম জানিয়ে ভিডিওটা একটু লেন্থে টানবো সিঙ্গেলটা। আচ্ছা।
আচ্ছা আমরা বেশ কিছু গরু দেখালাম আপনাদেরকে, আর সিঙ্গেলে বেশ গরুই আছে, যারা চান ডবল সিঙ্গেল দুভাবে কিনতে পারবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবেন নতুন ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।